কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, 3:44 বাজে, 3:44 বাজে আমরা কিছুক্ষণ বাড়ি যাচ্ছি। বাড়ি এসে আমি ফ্রেশ হলাম, আমার মোহনবাগানের যাচ্ছি, আমার মেরিনার্স ডিয়ারের যাচ্ছি, আমি মেরিনার্সের যাচ্ছি পরেই তোমাদের ভিডিওটা আপডেট দিচ্ছি। যেহেতু মেসির যাচ্ছি আমি যত্নভাবে ঘরে রেখেছি, কিন্তু এরকমভাবে অভিজ্ঞতা হবে ভাবতে পারিনি। স্ক্রিনটা দেখো, পুরো স্ক্রিনে আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, গ্যালারি কীভাবে ভাঙা হয়েছে, গ্যালারি কীভাবে দেখা হয়েছে। আমাদের সেই যুবভারতীটা অন্ধকারে লেবে গেছে, হৃদয় হাত। তাই মোহনবাগান দিয়ে শুরু করি। আজ যেটা ঘটেছে সে চোখের সামনে আমরা দেখছি, কি দেখছি? আমাদের প্রিয় যুবভারতী কীভাবে ভাঙা হলো। আমরা তো ডার্বি ম্যাচ সব ম্যাচ দেখতে যাই যুবভারতীতে, আমরা খেলাপ্রেমী, কিছু কিছু সমর্থক। আজ ব্যারিকেড সব কিছু চেয়ার মিয়ার সব ভাঙলো, সবই ভাঙলো। হ্যাঁ, কারণ ম্যানেজমেন্ট দায়ী। কারণ আমি বলি ম্যানেজমেন্ট দায়ী, আমরা মেসিরে ঠিক মতন দেখতে পারিনি, এটা ঠিক কথা। সবারই মনে তো ক্ষোভ থাকে, গরিব ফ্যামিলি সবাই আছে, গরিব বড়লোক সবাই আছে। তারা এত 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 টিকিট কেটেছে, ৩,৫০০, কেউ ৭,০০০, কেউ ১০,০০০, কেউ ৮,০০০, কেউ ২০,০০০, এরকম টিকিট কেটেছে। দায় ম্যানেজমেন্ট। এই যে ম্যানেজমেন্ট, আমরা জানি ম্যানেজমেন্টরা যেই পরিস্থিতিতে এই যে যুবভারতীতে সাজিয়েছে, এটা ঠিক করেনি। মেসি, আমরা অন্তত চেয়েছিলাম মেসি বল নিয়ে একটু গোলে গোলে মারলে বা দর্শকদের কাছে তুলে দেওয়া, এটা আমাদের কাছে আমরা প্রত্যেকটা সমর্থক এটাই তো চেয়েছিলাম মেসি কিছুক্ষণ থাকুক। মেসি কতক্ষণ থেকেছে? হার্ডলি আধা ঘন্টা, হার্ডলি আধা ঘন্টা মেসি থেকেছে। কিন্তু কী থেকে কী হয়ে গেল আমরাও জানি না, ঠিক আছে। তো বলতে পারি লাইভ এক্সপিরিয়েন্স অনেকটাই অভিজ্ঞতা হলো, শিক্ষা হলো। এতটা টিকিট কেটে আমরা কী করলাম, লাভ পেলাম না, পেলাম না, সত্যি বলতে পেলাম না। কিন্তু একটা ভগবানকে দেখার, গুরুদেবকে দেখার খুব ইচ্ছা, সেই ইচ্ছাটা কারুরই পূরণ হয়নি, কারুরই না। সেই যুবভারতী আজ মাটিতে মিশে গেছে, যুবভারতী অন্ধকারে। এই যে সব ক্যামেরাম্যান চারিদিকতে ঘিরে ধরেছে, চারিদিকতে, ঠিক আছে। এবার সাইডে তোমরা একটু ভিডিওটা দেখো, এই যে চারিপাশে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, চারিপাশে ভিডিওটা, এই যে যুবভারতী অবস্থাটা কেমন বাজে বাজে অবস্থা। আমাদের কষ্ট হচ্ছে, যুবভারতীটা পুরোপুরি অন্ধকারে নিচে লেবে এসছে, যুবভারতী অন্ধকারে পুরো লেবে এসছে, জানো তো। সেই যুবভারতী স্টেডিয়ামটা পিছিয়ে হয়ে গেল। যাই হোক, আমরা সমর্থক হয়ে আজ গুরুদেবকে দর্শন পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হৃদয়টা ভেঙে নিয়ে এসেছি আমরা, তা মনে রাখবো লাইভে শিক্ষা কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটি করে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অভিজ্ঞতাটা কেমন আর কার কার ফ্যান সেটাও লিখবেন। শেষ করলাম এই জায়গাটায় বিদায়।